চলো যাই আমরা আর ওখানে গিয়ে রাতে প্রোগ্রাম শেষ করে এসে রাজশাহীতে খালা তো বাসায় থেকে যাব দিনের বেলা রাজশাহীর কোনো দর্শনীয় স্থান থাকবে সেগুলো দেখে টেখে আমি আবার রাতের মাহাতা চলে যাবো চাপাই চাপাই থেকে ফেরার পথে আবার চাপাই থেকে ফেরার পথে আবার কি করবো

ওনার একটা সুন্দর গাড়ি আছে এখন যেহেতু আমরা ফ্যামিলি ট্যুরে যাবো একটু বড় গাড়ির দরকার তো ওই ভাই প্রায় আমাকে বলেন যে হুজুর আমার গাড়িটা বাড়িতেই পড়ে থাকে আপনি কোনো সময় কোথাও গেলে আমারটা যদি নিয়ে যান আমি খুশি হব তো সোহেল ভাইকে বললাম যে ভাই যাব একটু তো উনি সাথে সাথে একদম গাড়ি পাঠাই দিলে আমরা রওনা হয়ে গেলাম আল্লাহ না ফুড ভিলেজ আচ্ছা জানেনি যেখানে ইচ্ছা ছিল আমরা বগুড়া শহরেজ টা আমরা পার করে চলে গেছি রাস্তাটা তো একেবারে পদ্মা হাইওয়ে মত করাশের গাড়ি এ আসার কোনো সুযোগই নেই আবার সাইডে ওয়াল দেওয়া আছে যেন বাহির থেকে কোনো গাড়ি ভেতরে ঢুকতে না এমন সুন্দর রাস্তা। হঠাৎ আমরা একটা গাড়ি হওয়ার মিনিট পরে একটা বাস দেখলাম উল্টো দিক থেকে আসছে কিন্তু যেহেতু সমতল ভূমি দূর থেকে দেখা গেছে তো গাড়ির ড্রাইভার সাহেব সুন্দর ভাবে তাকে পাশ কাটিয়ে চলে গেছে এরপরে আমরা আরেকটা জায়গার সামনে আসলো

আচ্ছা আমাদের ডান দিকেও গাড়ি আমরা বাম দিকে আছি বাম দিকে লেনে আছি আমরা ডান দিকে গাড়ি চলতেছে তো স্বাভাবিক স্পিডে যেহেতু যাচ্ছে তো যেগুলো বেশি দ্রুত যায় সেগুলো ডান দিক দিয়ে পার হচ্ছে আমরা বাম দিকে রিয়েতে আসি বাম লেনে হঠাৎ করে এই বাস একেবারে আমাদের মুখোমুখি এখন না আমরা ডানে যেতে পারছি না বামে যাওয়ার ইয়ে আছে একেবারে তার তলায় ঢোকার মতো অবস্থা আমরা মোটামুটি কালিমা পেড়ে ফেলছি লাই রাহ আমাদের যে আমাদের আমরা সব পিছিয়ে যাবো আজকে ফরচুনেটলি একটা রাস্তা আল্লাহ বের করে দিলেন সেটা হলো ওই ওভার পাসে কেউ বাহির থেকে উঠতে হলে বা আন্ডার পাসে যেতে হলে সাইডের দেয়ালটা একটু কাটা ছিল ওই জায়গাতে রোডস অ্যান্ড হাইওয়েজের তরফ থেকে ওই ফাঁকটা পাওয়া গেল যে ওইটা দিয়ে কমপক্ষে সরাসরি মুখোমুখি সংঘর্ষটা থেকে বাঁচার জন্য ওইটাতে বেরিয়ে যাবে ওখানে যে বেরোবে ওখানে তিরিশ চল্লিশ জন লোক গাড়ি গাড়ির জন্য অপেক্ষা করে দাঁড়িয়ে আছে এখন একটা গাড়ি নব্বই একশো কিলোমিটার স্পিডের একটা গাড়ি এক সেকেন্ডের ভিতরে তো আর ওখানে ওই ব্রেকটা করতে পারবে না এটা তো ছেড়ে যাবে একটাই রাস্তা বাকি ছিল যে ওই যে সাথে যে ডিভাইডারের যে ইয়েটা রাখা আছে আমাদের উপর দিয়ে গেছে অন্য কোন মানুষ মারা যায়নি মানে এটা ছাড়া আর কোন বিকল্প আমাদের নজরে ছিল না হয় আমরা সবাই মারা যেত নতুন কিছু মানুষ মারা যেত আমি ড্রাইভার সাহেবকে ধন্যবাদ দিই তার এক্সপিরিয়েন্স অনেক তো বিশ পঁচিশ বছরের এক্সপেরিয়েন্স ভালো যেহেতু আল্লাহ পাক আমাদেরকে বাঁচিয়ে দিয়েছেন আমার পাঁচরের তিনটে হাড় ভেঙেছে ঘাড়ের ভেঙে গেছে তারপরে পিঠে চিকন যে হাড় যেটা থাকে তিনকোনা ওখানে ভেঙেছে আর পায়ে এই জায়গাতে গোষ্ঠ একেবারে উঠে গেছে এই জায়গাতে শুধু হাড় বেরিয়েছিল আর চোখে এখানে ছটা সেলাই লেগেছে চোখে এই বাচ্চাটার মাথার এই জায়গাটা নরম এটা আস্তে আস্তে শক্ত হবে করার পরে স্ক্যান করার পরে আলহামদুলিল্লাহ যেটা হয়েছে ডাক্তার সাহেব বললেন যে খুবই সৌভাগ্যের একটা বিষয় এত বড় আঘাত পাওয়ার পরও তার ইন্টারনাল হেমরিজ হয়নি ভেতরে ভয়ঙ্কর অবস্থা তার একটা রিপ ভাঙছে বুকের হার আর সামনে যে ভদ্রলোক ছিলেন ওনার পায়ের হাড় ভেঙে গেছে অপারেশন হয়েছে আল্লাহ আল্লাহ রহমতাল কামিয়াবেন ড্রাইভার সাহেব আল্লাহ পাক তাকে বাঁচিয়েছেন তার যেহেতু সিট বেল্ট বাঁধাই ছিল সামনের যারা ছিল এদের যার কারণে ছিটকে ওরা বাইরে চলে যায় নাই এই একটা ভালো জিনিস হয়েছে আর বেলুন বেরিয়ে এসছে বুকে প্রচন্ড এয়ার ব্যাগ বুকে প্রচন্ড চাপ খেয়েছে জি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বড় ধরনের কিছু হওয়া থেকে

ওই আগে তো এটা এক্সপ্রেস ওয়ে ছিল না মাঝখানে রংপুর বগুড়া থেকে ঢাকা গাড়ি গাড়িগুলো আসার সময় ফুড ভিলেজটা তাদের ডান দিকে দিয়ে দিয়ে। তারা চলে এখন ডিভাইডার হওয়ার কারণে তাদেরকে কয়েক মাইল দূর দিয়ে আন্ডারপাস দিয়ে ঘুরে আসতে হয় এখন কিছু গাড়ি অশোক এরা এই কষ্ট করে ঘুরে আসবে না

নাহলে মানুষ মারা যাচ্ছে আর পুলিশও কারণটা বের করতে পারছে না যে অ্যাক্সিডেন্ট গুলা কেন হচ্ছে যখন কেউ জানে যে সামনে থেকে কোনো গাড়ি আসার কোনো সিস্টেমই নাই সে স্বাভাবিক গতিতে সে একটা রিল্যাক্স দিয়ে গাড়ি চালাবে ফট করে সামনে জমদুত আসলে সে কি করবে মানে ওই সময়টাই আমাদের ড্রাইভার হয় ওই গাড়ির তলায় যেতে হবে নয় পাশের যে বাস আছে তার সাথে যেটা সহি ট্র্যাকে যাচ্ছে তার সাথে বাড়ি দিলেও তো বাঁচার কোনো উপায় নেই একটাই মাত্র রাস্তা ছিল সাইড ওয়াল যেটা ছিল সেই ওয়ালের ওই মেরে কোনো মতে আমাদের গাড়িটা থেমেছে শুধু তবে ওই অ্যাক্সিডেন্টে আমার বাঁচার কথা না এটা আল্লাহ খাস কুদরত দিয়ে আপনাদের দোয়া বাঁচিয়ে দিয়েছে দেখতে গিয়েছিল গাড়ি যারা তারা ছবি তুলে এনেছে আমার এই কাঁধের বাড়িতে আমি যে ছিটকে গিয়ে বাড়ি খেয়েছি ওখানে ড্রাইভারের পিছন থেকে ঢুকে গেছে গেছে এখন তো আবার একটা ইয়ে আছে পরে আমি খবর নিলাম আমার ওই বন্ধুর কাছে যে ভাই গাড়ির ক্ষতিপূরণ ক্ষতিপূরণ দেখুন

ক্ষতিপূরণ সবকিছু সহ এটা কি করতে হয় দিতে হয় তাই হোক আল্লাহ খায়ের করেন আল্লাহ কল্যাণ করেন আমরা বেঁচে এসেছি এটাই সবচেয়ে আপনাদের মত বড়রা আসতেন আমরা আসলে নামাজ পড়তে গিয়ে সেটা একটু বলা হবে বাবু যে